সুস্থতা আর অসুস্থতা সবই হচ্ছে আল্লাহর দান। যদি সুস্থ থাকিও আলহামদুলিল্লাহ, অসুস্থ যদিও থাকি আলহামদুলিল্লাহ, যেরকম থাকি না কেন আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যেটাই করেন হয়তো ভালোর জন্যই করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পরে কিন্তু আমার সবজি বাগানে এসেছি। আর কয়দিন ধরে বৃষ্টি হওয়াতে তেমন আসা হয়নি, আর বৃষ্টির সময় আসতেও তেমন ভালো লাগে না, কারণ বুঝে নেই তো বৃষ্টির সময় ভিজা ভিজা থাকে, তখন কিন্তু অনেকটাই ভয় লাগে। আর আমার কাছে কিন্তু সবচেয়ে ভয় লাগে যখন জোক দেখি, তখন কিন্তু আমার ভীষণ ভয় লাগে। আর আজকে আমার সবজি বাগানটা পরিচর্যা করব। আর এমনিতে একদম আমার সবজি বাগানটা জঙ্গল হয়ে গেছে, জঙ্গলের পরিণতি হয়েছে আর কি। আর আমি আমার সবজি বাগানে কিন্তু দুইটা লোক লাগিয়েছি পরিষ্কার করার জন্য।
আমি কিন্তু অসুস্থ হওয়ার পরে দুই দিন ভালো ছিলাম, আবার অসুস্থ হয়ে পড়েছি। আর এদিকে আমার হাজব্যান্ডও কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। সবাই একটু দোয়া করবেন আমার পরিবারের জন্য, সবাই যেন একটু ভালো থাকে। যাই হোক, যতটুকুই আছে আলহামদুলিল্লাহ। আর অসুস্থ নিয়ে কিন্তু আমার একা হাতে সংসারের কাজগুলো করতে হয়, অনেক কষ্ট হয়ে যায় বলতে। আর একা হাতে যেহেতু কাজগুলো করতে হয়, যতই অসুস্থ থাকি না কেন, হাজার কষ্ট হলেও কিন্তু সংসারের কাজগুলো করতে হয়, কিছু করার নেই। আর অসুস্থ নিয়ে কিন্তু আমার সবজি বাগানও একটু দেখাশোনা করতেছি। আর এদিকে লোক লাগিয়েছি দুইটা, একটু সবজি বাগানটাকে পরিষ্কার করে নেব। অনেকগুলো ঘাস এবং ময়লা হয়েছে, তো সবগুলো আমি দুইটা লোক লাগিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতে দুই দিন লেগেছে সবজি বাগানটা পরিষ্কার করতে।
আর অসুস্থতার কারণে কিন্তু বয়স দিতে একদমই ইচ্ছা করতেছে না, বয়স দিতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি অনেক দিন ধরে কিন্তু ভিডিও দিই না, আজকে দিয়েছি। কয়েকদিনের ভিডিও আমি একটু একটু করে সাজিয়েছি।
আর এমনিতে কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। অসুস্থের কারণে কিন্তু অনেক আপুদের ভিডিও তেমন দেখা হয়নি। ইনশাল্লাহ আমি সবার ভিডিও দেখে নেব। আর এদিকে আমার পরুল গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এখানে কিছু বড় বড় পাতাগুলো আমি পরিষ্কার করে দিয়েছি। আসলে শরীর যতই খারাপ লাগুক না কেন সময়ের কাজ কিন্তু সময়ে করতে হয়। এদিকে আমার অনেকগুলো ডিম জমিয়ে রেখেছি মুরগিকে দেওয়ার জন্য, মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর জন্য। এমনিতে অনেকগুলো মুরগি কুচে চলে এসেছে, তো সবগুলো মুরগিকে তো আর দিব না, শুধু দুইটা মুরগিকে দিব বাচ্চা ফোটানোর জন্য। এখানে আমি প্রায় তিরিশটা ডিম নিয়েছি, আর এই ডিমগুলো আমি দুইটা মুরগিকে দিব। তো যাই হোক, এখন ডিমগুলো নিয়ে আমি ছাদে চলে যাচ্ছি। আর অসুস্থ শরীর নিয়ে কিন্তু আমি এই কাজগুলো করতেছি। আর এদিকে আমি দুইটা মুরগিকে দেওয়ার জন্য এখানে খড় দিয়েছি, আর এই খড়ের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেব। তো যাই হোক, আমার ভিডিও পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে কিন্তু আমার অনেক নতুন আপুরা আমার চ্যানেলে জয়েন হয়েছেন, অনেকে সাবস্ক্রাইব করে কিন্তু আবার উঠিয়ে নিয়েছেন। আর সাবস্ক্রাইব করলে কিন্তু চব্বিশ ঘন্টা একটু সময় দিতে হয়, আর না হলে কিন্তু দুজনেরই ক্ষতি হয়। তো যাই হোক, এগুলো বলে আর লাভ নেই। তো এদিকে আমি এক এক করে সব ডিমগুলো দিয়ে দিয়েছি। আর মুরগিগুলোকে আমি ডিমে বসাতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। মুরগিগুলো যে জায়গায় ডিম পাড়ে সব সময় সেখানে বসতে চাই, ওদেরকে আলাদা করে দিলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায় ডিমের মধ্যে বসাতে। তো যাই হোক, এদিকে আমি পরের দিন সকালে মুরগিগুলোকে খাবার দিতে এসেছিলাম। আর এদিকেও কিন্তু আমার মুরগিগুলোকে দেখাশোনা করতেও অনেক কষ্ট হয়ে যায়।
কারণ অসুস্থ শরীর নিয়ে এখন কিছু তো করার নাই, ওদেরকেও একটু সেবা যত্ন করতে হয় আর কি, খাবার পানি এগুলো দিতে হয়। তো যাই হোক, এদিকে আমি এক এক করে সব মুরগিগুলোকে বাইরে বের করে দিয়েছি। আর আমি যেহেতু কয়েকদিন পরে ভিডিও দিয়েছি, তো আমি একটু একটু করে কয়েকদিনের ভিডিও সাজিয়েছি। আর এর মধ্যে কিন্তু আবারও অনেক বৃষ্টি শুরু হয়েছে। আর এগুলো কিন্তু কয়েকদিন আগে বাচ্চাগুলো দিয়েছিল। আর এদিকে আমার আরেক সুন্দরী কিন্তু টার্গের বাচ্চা ফুটিয়েছে। তো এই টার্গের ডিমগুলো কিন্তু আমি দেশি মুরগির ডিমের সাথে দিয়েছিলাম। আর এমনিতে টার্গের মুরগির বাচ্চা ফোটাতে আরও কয়েকদিন সময় লাগে। তো কয়েকদিন পরে কিন্তু বাচ্চাগুলো দিয়েছে। আর আমি পাঁচটা টার্গেট ডিম দিয়েছিলাম, মাশাআল্লাহ পাঁচটা বাচ্চা হয়েছে। তো ওদেরকে আমি এখানে রেখেছি, প্রায় চব্বিশ ঘন্টা যখন হবে ওদেরকে আলাদা করে খাবার পানি দেব। আর এদিকে দুপুরের জন্য আমি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে নিচ্ছি। আর এমনিতে প্রতিদিন রান্না করা হয়, সবগুলো তার ভিডিও করা হয় না। আর অসুস্থ শরীর নিয়েও কিন্তু ভিডিও করতে একদম ইচ্ছে করে না, তো সেই জন্য অল্প করে ভিডিও করেছি। তো শুধু চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি, সেটাই ভিডিও করেছি, আর অন্যান্য ভিডিও আর করা হয়নি। তো যাই হোক, এদিকে রান্নাটা হয়ে আসছে। আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়েছি, খেতে কিন্তু ভালোই লেগেছে। আর অসুস্থ শরীর নিয়ে কিন্তু তেমন রান্না বান্না করতেও ভালো লাগতেছে না। তো এদিকে বিকালের দিকে আমার টার্গেট মুরগির বাচ্চাগুলোকে আলাদা করে রেখেছি একটা কাঁচার মধ্যে। তো ওদেরকে এখানে খাবার পানি দেবো আর কি। প্রায় চব্বিশ ঘন্টা পার হয়েছে। আর চব্বিশ ঘন্টা পার হলে কিন্তু একটু লেবুর পানি খেতে দিই, তারপরে ওদেরকে খাবার দিই। আর বাচ্চাগুলো কিন্তু ওর মায়ের সাথে অনেক দুষ্টুমি করতেছে, দেখে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগতেছে। যাই হোক, বসে বসে কিন্তু ওদের কিছুক্ষণ দুষ্টুমি দেখলাম। আর আমি কিন্তু দেশি মুরগি দিয়ে এভাবে টার্গের বাচ্চা ফুটিয়ে থাকি। তো এভাবে কিন্তু টার্গের বাচ্চা ফুটিয়ে দেশি মুরগি দিয়ে বড় করি আর কি। আর এদিকে কিন্তু অনেক কষ্ট করে দুইটা মুরগিকে আমি বসিয়েছি। ওরা বসতে চায় না, কারণ ওরা অন্যদিকে ডিম পেড়েছে, শুধু সেখানে বসতে চায়। তো এখানে কিন্তু আমি অনেক কষ্ট করে বসিয়েছি। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।